ভারত আমার কাছে মনে হয়, এবং ভুল মনে হতেই পারে, আমরা অনেক ভুল করি জীবনে এবং আমাদের চিন্তাধারায়, তবে আমার কাছে মনে হয় যে ভারত আনঅফিসিয়ালি অলরেডি শেখ হাসিনাকে এই আশ্রয়গুলো দিয়ে দিয়েছে আনঅফিসিয়ালি। তবে আনঅফিসিয়ালি দেয়া আর অফিসিয়ালি দেয়া এক জিনিস না, এবং আমার ধারণা ভারত সহজে অফিসিয়ালি এই আশ্রয়টা দেবেন না। আমার ধারণা এটা হতেই পারে ভাই, আপনার সাথে কথা বলার কয়েক ঘন্টার ভেতরে আমার ধারণাটা ভুল প্রমাণিত হতে পারে, তবে আমার ধারণা ভারত অফিসিয়ালি আশ্রয়টা দেবেন না। আনঅফিসিয়ালি কেন আশ্রয় দিয়েছেন? কারণ ভারতের ব্যক্তি ছিলেন শেখ হাসিনা, ভারতের জন্য অনেক কিছু করেছেন শেখ হাসিনা, এবং ভারত বাংলাদেশ সম্পর্ক নষ্ট করার জন্য প্রধানত দায়ী শেখ হাসিনা এবং শেখ হাসিনা ভারতের সম্পর্ক প্রধানত দায়ী ভারত আর বাংলাদেশের, মানে গত 15 বছরের কথা বলছি, এর আগে আরো অনেক সময় অনেক কারণ থাকে, পাশাপাশি দেশে কিছু ঝামেলা থাকেই, কিন্তু গত 15.5 বছরে শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক এবং শেখ হাসিনা খোদ একটা বড় কারণ ছিল যার জন্য বাংলাদেশ ভারতের সম্পর্ক অবনতি ঘটেছে। সো কিন্তু শেখ হাসিনা যেহেতু ভারতের লোক ছিল, সো আনঅফিসিয়ালি ভারত তাকে আশ্রয় দেবে এবং দিয়েছে। অফিসিয়ালি দেবে না আমার ধারণা, এই কথাটা আমি কেন বলছি যে প্রথমত মানে অনেকগুলো কারণ আছে। একটা হলো প্রথমত ভারতের জন্য বাংলাদেশ কিন্তু গুরুত্বপূর্ণ, সেই কারণে ভারত এত শক্ত দিয়ে শেখ হাসিনাকে এতদিন ব্যাক করেছিল। সো এখন শেখ হাসিনা নাই, বাংলাদেশের নতুন সরকার এসছে, এরপর আরও নতুন সরকার আসবে, নির্বাচিত সরকার বলেন যেটা বলেন, সো তাদের সাথেও কিন্তু ভারতের সম্পর্ক গুরুত্বপূর্ণ। সো তাদের সাথে সম্পর্ক একেবারে কেটে ফেলুক শেখ হাসিনাকে ফুল সাপোর্ট দিয়ে, এই কাজটা ভারত করবে এটা আমার কাছে আসলে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না এই মুহূর্তে। এই মুহূর্তে আসলে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। মানে এটা আপনার মানে সর্ট অফ একটা আমি কি বলবো, ইন্টারন্যাশনাল রিলেশনসে যে কমন সেন্স থাকে এইটার পরিপন্থী মনে হয় আমার কাছে। হ্যাঁ, সো আমার মনে হয় অফিসিয়াল তারা করবেন না। এবং একই সাথে শেখ হাসিনার বিরুদ্ধে অতি শীঘ্রই গণহত্যা থেকে শুরু করে মানে হিউম্যান রাইটস ভায়োলেশনের 100টা মামলা মানে আপনার তদন্ত হয়ে বিচারাধীন হবে, এবং সেই বিচারে আমি আপনাকে গ্যারান্টি করছি শেখ হাসিনার বিরুদ্ধে এই সব আপনার কি বলেন এই ক্রাইমসগুলো প্রমাণিত হবে এবং প্রমাণিত হয়ে তার এগেনস্টে রায় আসবে। তো এই যে গণহত্যার আসামি একজনকে ওপেনলি আশ্রয় দিয়েছে অফিসিয়ালি ভারতের মতো একটা দেশ, যে পুরো বিশ্বে এখন মানে পুরো বিশ্বের কাছে তারা স্বীকৃতি চাচ্ছে, গ্রোয়িং পাওয়ার হিসাবে, গ্রোয়িং ওয়ার্ল্ড পাওয়ার হিসাবে তারা স্বীকৃতি চাচ্ছে। তো যে স্বীকৃতি চাচ্ছে পুরো বিশ্বের কাছে যে দেখো আমি একটা শক্তিশালী দেশ হয়ে দাঁড়াচ্ছি, সে কি এই ধরনের নোংরা কাজের সাথে নিজের নাম জড়িত করতে চাইবে? আর তাহলে যদি জড়িত করে তাহলে কি সে স্বীকৃতিটা সে আরো সহজে পাবে? পাবে না। তাহলে তার কাছে, ভারতের কাছে এই স্বীকৃতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ স্বীকৃতি বাদ দিয়ে শুধু হাসিনাকে খুশি রাখার জন্য বা হাসিনাকে বাঁচানোর জন্য অফিসিয়াল স্যাংশন দেব, মানে সরি অফিসিয়াল আপনার কি বলার নাম সাপোর্ট দেবে হাসিনাকে, এইটা আমি মনে করি না। সো তারা বাংলাদেশের সাথে সম্পর্ক পুরোপুরিভাবে বিচ্যুত করতে চাইবে না, তার জন্য হাসিনাকে সাপোর্টটা অফিসিয়াল করার সম্ভাবনা কম। একই সাথে বহির্বিশ্বে তারা নিন্দা করাতে চাইবে না, তার জন্য হাসিনাকে অফিসিয়াল সাপোর্ট দেওয়ার সম্ভাবনা কম বলে আমি মনে করি।
এমনিতে মানে এই হাসিনাকে ঘিরে ভারত, আমেরিকা বা চীন আসলে কি হচ্ছে মানে বাংলাদেশকে কেন্দ্র করেই?
দেখেন, আমি আপনাকে একটা জিনিস পরিষ্কার করে বলতে পারি, মানে আমার বিশ্বাস থেকে এগেন, এমন না যে মানে আমেরিকান ফরেন পলিসির সাথে সারাদিন আমি বসে আছি বা ভারতীয় বা চাইনিজ ফরেন পলিসির সাথে সারাদিন আমি বসে তাদের সাথে কাজ করছি, মানে পলিসি মেকার্সদের সাথে, তা না। আমার ধারণা থেকে আমি বলছি যে হাসিনাকে ঘিরে এই মুহূর্তে ভারত ছাড়া অন্য কারোর চিন্তা চেতনা খুব বেশি থাকার কথা না। ভারতে থাকার কথা, কারণ ভারত অনেক বছর, মানে অলমোস্ট সর্ট অফ 40 বছরের ঊর্ধ্বে, সেই মানে 76 থেকে 76 সাল থেকে তাকে ব্যাক করেছে। সো ভারতের বিশাল ইনভেস্টমেন্ট শেখ হাসিনার উপরে। সো এত বছরের ইনভেস্টমেন্ট ভারত একটু তো কেয়ার করবেই, অন্য কোনো দেশ খুব বেশি কেয়ার করার কথা না। তবে যদি আমরা আমাদের দেশের সরকারের স্টেবিলিটি তাড়াতাড়ি ফিরিয়ে আনতে না পারি, এখানে একটা বড় ইফ রয়ে যায়, যদি তাড়াতাড়ি ফিরিয়ে আনতে না পারি এবং অন্য দেশগুলোর কাছে আস্তে আস্তে প্রতীয়মান হওয়া শুরু হয় যে বাংলাদেশের সরকারের স্টেবিলিটি আসছে না এবং আনস্টেবল অবস্থায় ওই যে পুরনো ফ্যাসিস্টের অনেক দোসর রয়ে গেছে, তারা পিছনের দরজা দিয়ে অনেক কিছু করতে চেষ্টা করতে পারে, এরকম যদি আস্তে আস্তে আরও বাড়তে থাকে এই সম্ভাবনাগুলো, তখন অন্য দেশগুলোও হয়তো হাসিনাকে নিয়ে চিন্তা করা শুরু করবে। আমি বিশ্বাস করি এই মুহূর্তে সেটা হয়নি এবং এই মুহূর্তে কেউ চিন্তা করছে না, কিন্তু সরকারি স্টেবিলিটি যদি আমরা তাড়াতাড়ি না আনতে পারি তাহলে এই ধরনের চিন্তা শুরু হতে বেশি সময় লাগবে না। এবং এই একটা বড় কারণ যার জন্য আমি মানে প্রার্থনা করি যেন যত শীঘ্রই সম্ভব, এবং যত শীঘ্রই সম্ভব মানে অবভিয়াসলি আগামীকাল না, একটু সময় তো লাগবে, বাট যত শীঘ্রই সম্ভব একটা সুষ্ঠু নির্বাচন যেন আমাদের দেশে হয়, যেন একটা স্টেবল সরকারের চেহারা আমরা দেখতে পারি। ওই স্টেবল সরকারটা, একটা নির্বাচিত স্টেবল সরকার আসলেই কিন্তু এই হাসিনা নিয়ে গুঞ্জন মোটামুটি ফর এভার শেষ হয়ে যাবে।
এমনিতে যদি অফিসিয়ালি ঘোষণা আসে যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে বা দিবে, বাংলাদেশ সহ অন্যান্য মিত্র যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে কি ভারতের সম্পর্কে অবনতি হবে?
একটু তো অবনতি হবেই, যার জন্য আমি আপনাকে বললাম যে এই অবনতিগুলোর ভয়তেই তারা হয়তো অফিসিয়ালি আশ্রয় দেবে না, আমার ধারণা। বাট যদি দেয় তাহলে নিশ্চয়ই অবনতি হবে, মানে বাংলাদেশের সাথে অফিসিয়ালি অবনতি হবে, কারণ বাংলাদেশের একটা মানে পতিত ফ্যাসিস্ট আপনার ডিকটেটর, যাকে আমরা আইনের বিচারে ফেরত আনতে চাই, তাকে অফিসিয়ালি আশ্রয় দিয়েছে ভারত, তাহলে ভারতের সাথে সম্পর্ক আরেকটু অবনতি হবে।
জি।
আবার বহির্বিশ্বে যখনই প্রমাণিত হবে যে হাসিনা আপনার গণহত্যার আসামি, তখন ওখানে তারা ভারতকে নিন্দা জানাবে, নিন্দা জানানোর মাধ্যমে ভারতের সাথে সম্পর্ক অবনতি হবে। সো এই কারণগুলোতে আমি এখনো বিশ্বাস করি না যে ভারত অফিসিয়ালি আশ্রয় দেবে।